নমস্কার, অ্যাওয়েকেনিং 169 tarot কবিতা চ্যানেল থেকে আমি কবিতা সবাইকে welcome জানাচ্ছি। আজকে চলে এসেছি জলতত্ত্বের রাশিফল নিয়ে। আমার অগ্নিতত্ত্ব আর বায়ুতত্ত্ব দেওয়া হয়ে গেছে, তো আজকে কর্কট, বৃশ্চিক আর মীন রাশি, মানে জলতত্ত্বের রাশিগুলো সেপ্টেম্বর মাস কেমন হতে চলেছে সেই প্রেডিকশান নিয়ে চলে এসেছি। আর যে প্রেডিকশানটা আমি দেব কর্কট, বৃশ্চিক আর মীন রাশির জন্য, পুরোটাই কিন্তু চন্দ্র রাশির উপরে ভিত্তি করে দেব। আমি যে প্রেডিকশানটা দিই সেটা চন্দ্র রাশির উপর ভিত্তি করে। প্রথমেই বলে রাখি, এটা সেপ্টেম্বর মাসের রিডিং। আর যারা যারা যাদের চন্দ্র রাশি জানেন না, চন্দ্র রাশির ছক কুষ্টি কিছু নেই, তো তারা তারা সানসাইন বা তাদের নামের অদ্যক্ষর দিয়ে কিন্তু দেখতে পারেন। তো জলরাশির সেপ্টেম্বর মাস কেমন হতে চলেছে সেই রিডিংটা কর্কট, বৃশ্চিক আর মীন রাশির। প্রথমেই সান কার্ড এসেছে। সান কার্ড একটি অত্যন্ত পজিটিভ কার্ড, আর একটা সুন্দর সূচনা বা সুন্দর একটা দিক বোঝাচ্ছে। তারপরে এসেছে ten of pentacles. Ten of পেন্টাকলসও wish ফুলফিলমেন্টের card, magician, knight of pentacles, major arcana থেকে স্টার কার্ড, আর এসেছে ফোর অফ ওয়ান্স। তো ফোর অফ ওয়ান্স একটা ব্যালেন্সিং আপনাদের জীবনে আসতে চলেছে। যে ব্যালেন্সিংয়ের অসুবিধা বা অভাব ছিল, আপনাদের সামনে একটু ব্লকেজ চলে এসেছিল, ওভারঅল আমি দেখতে পাচ্ছি একটা ব্লকেজ সৃষ্টি হয়েছিল। তো সেই ব্লকেজটা চাকরি ক্ষেত্রে হোক বা প্রেমের ক্ষেত্রে হোক, সেই ব্লকেজটা বা কোনো একটা এমন ট্রমা যেটা আপনারা চাইল্ডহুড থেকে ক্যারি করছিলেন, তো সেই ট্রমার ফলে কিন্তু আপনারা এগাতে পারছিলেন না। তো সেই ট্রমাটা বা সেই ব্লকেজটা আলটিমেট আপনারা ব্রেক করতে পারবেন, ব্রেক করে নিজের জীবনে নিজে ব্যালেন্স আনতে পারবেন, আর আপনাদের উইশ ফুলফিলমেন্টটা হবে। তবে আমি একটা কথা বলে রাখি, যেহেতু এখানে নাইট অফ পেন্টাকলসের কার্ড এসেছে, নাইট অফ পেন্টাকলস হচ্ছে একটু slow progressing, slow but steady, মানে যে প্রোগ্রেসিংটা হতে চলেছে এমন নয় যে আপনারা সেপ্টেম্বর মাসেই পুরোটা দেখতে পারবেন, একটু স্লো।
আমি অর্থনৈতিক দিক থেকে এখানে বেশিরভাগ ক্ষেত্রে বলছি, যেহেতু এখানে পেন্টাকেলসের অনেকগুলো কার্ড এসেছে, একটু স্লো প্রোগ্রেস, যে কোনো প্রস্তাবের যাবেন বা যে কোনো প্রজেক্ট সাইন করবেন বা কাজটা স্টার্ট হবে, সেটা হতে হতে কিন্তু আমি দেখতে পাচ্ছি এটা অক্টোবর মাস কি বা তারও পরে আর কি আপনারা পুরোপুরি ফুল ফ্লেজেডলি যে রেজাল্ট আর কি, সেই রেজাল্টটা পেতে দেখছি একটু দেরি হবে, কিন্তু আপনাদের ব্লকেজটা সেপ্টেম্বর থেকেই কিন্তু খুলতে স্টার্ট করবে বা খুলতে শুরু করবে। আস্তে আস্তে স্লো বাট স্টেডি প্রোগ্রেস হবে আপনাদের। আর 2025-এর, যদিও এটা সেপ্টেম্বরের জোডিয়াক রিডিং জলতত্ত্বের রাশিগুলোর কর্কট, বৃশ্চিক আর মীন, কিন্তু আমি দেখতে পাচ্ছি 2025-এর জানুয়ারিতে গিয়ে কিন্তু আপনাদের ভাগ্য আপনাদের অনেকখানি সহায় হবে, অনেকখানি আপনাদেরকে কিন্তু সাথ দেবে আপনাদের ভাগ্য। আর যারা যারা যে ব্লকেজের মধ্যে পড়ে গেছিলেন বা নেগেটিভিটির মধ্যে পড়ে গেছিলেন, কোনো স্ট্রেংথ আনতে পারছিলেন না বা প্রপার আপনাদের কাছে সুযোগ সুবিধা আসছিল না, আমি তাদের ক্ষেত্রে বলে রাখি, দেখছেন কত ইয়ালো, মানে বেশিরভাগ কার্ড জুড়েই কিন্তু ইয়ালো ইয়ালো কার্ড এসেছে। ইয়ালো কার্ড হচ্ছে, ইয়ালো আমাদের মণিপুর চক্রাকে নির্দেশ করে, যেখান থেকে বোঝা যায় আপনাদের যদি মণিপুর চক্রাতে কোনো ব্লক থেকে থাকে তাহলে সেই ব্লকেজ কিন্তু আস্তে আস্তে ওপেন হতে চলেছে। আর মণিপুর চক্রা ওপেন হওয়া মানেই আপনাদের কিন্তু মেনলি টাকা পয়সার দিকটা বা আপনাদের আয় উন্নতির রাস্তাটা কিন্তু সুগম হয়। আর এটার জন্য একটা মন্ত্র আমি বলে দিচ্ছি, মন্ত্রটা মনে মনে চান্ট করবেন, রাম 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 করে মোটামুটি 3 মিনিট এটা সোজা হয়ে মেডিটেশন পোজে বসে মন্ত্রটা কিন্তু চান্ট করবেন। তার ফলে আপনাদের মণিপুর চক্রার যে ব্লকেজটা আছে, যে আয় উন্নতির বাধাটা আছে বা যে চাইল্ডহুড ট্রমার জন্য আপনারা আগে এগাতে পারছেন না, সেগুলো কিন্তু দূরীভূত হবে। তো এটা সেপ্টেম্বর মাসের রিডিং হলো। আপনাদের ব্লকেজ সেপ্টেম্বরে খুললেও আমি দেখতে পাচ্ছি আপনাদের স্টেবিলিটি আসতে বা আপনাদের প্রোগ্রেস আরও বেশি করে হতে, সেটা অক্টোবর থেকে আপনারা সুফল দেখতে দেখতে 25শে জানুয়ারিতে কিন্তু আপনাদের জন্য অনেকখানি পরিসর রাস্তা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আজকে জলতত্ত্বের রাশির জন্য এইটুকুই রইল। আর এখন শুধু পৃথিবী তত্ত্বের যে রাশিগুলো, সেই প্রেডিকশানটা বাকি রইল। ধন্যবাদ।